পরের সমালোচনা করে ঘামাচ্ছে মাসা, সে আমাদের কুদ্দুস চাচা। কুদ্দুস চাচা, আপনার এখানে কাজ কি?
পরের ছেলে মেয়েদের নিন্দা করাই আমার কাজ।
তা চাচা, আপনি ভালো কাজের নিন্দা করেন না মন্দ কাজের নিন্দা করেন?
আমি কোনো সময় মন্দ কাজের নিন্দা করি না, আমি ভালো কাজের নিন্দা করি।
তাও যেমন কি কি কাজের নিন্দা করেন?
এই কোনো ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করলে নিন্দা করি, কোনো ছেলে মেয়ে একটু ভালো রেজাল্ট করলে নিন্দা করি, ভালো পোশাক আশাক পরলে নিন্দা করি, একটু টাকা পয়সা বেশি খরচ করলে নিন্দা করি।
তা চাচা, আপনার ছেলে মেয়ে কি করে?
আমার ছেলে মেয়ে বাপু, আমার ছেলে গাঁজা খায় আর আমার মেয়ে ধরো প্রেম করে।
তা চাচা, আপনি কি নামাজ কালাম কিছু পড়েন? আপনার মাথায় তো দেখছি একটা দেড় কেজি ওজনের টুপি পরে রয়েছেন।
হ্যাঁ বাপু, নামাজ আমি পাঁচ ওয়াক্তই পড়ি, নামাজ আমি পাঁচ ওয়াক্তই পড়ি। ওই নামাজে যাই আর ওই কিটাকেরাম নামাজ পড়ছে আর চোখে দেখি নামাজ পড়তে পড়তি, সেইটা নিয়ে সেই চার দোকানে এসে গল্প করি।
চাচা, আপনার মতন গবেষকই তো নাসা খুঁজছে, তা আপনি কি সহ্য করতে পারেন না?
আমি কেউরির ভালো সহ্য করতে পারি না।
তা চাচা, যাই হোক, আপনার ছেলে যে গেঁজা খেয়ে বেড়ায় তা আপনার কিছু মনে হয় না? খারাপ লাগে না?
না বাপু, খারাপ লাগবে কেন? এতে তো আমার গর্ব হয়, আমার ছেলে গেঁজা খায়, আমার গর্ব হয়।
চাচা, আপনার মতন মানুষের ধুনার জন্য কয়টা বাকলের দরকার হতে পারে বলেন দিনি?
এই তো বাপু, কটা আননি বা সাইড।
হ্যালো।